আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের একসময়ের জনপ্রিয় চিত্রনায়ক এবং নৃত্য পরিচালক ইলিয়াস জাভেদ অভিনীত সকল সিনেমার তালিকা। ইলিয়াস জাভেদ সাহেবের চলচ্চিত্র অভিষেক হয় 1966 সালে উর্দু সিনেমা ইস ধরতি পারে অভিনয়ের মাধ্যমে। 70 মুক্তি পায় উর্দু সিনেমা পায়েল, যেটা পরবর্তী বাংলাদেশের নূপুর নামে মুক্তি পায়। 72-এ মুন্না আর বিজলি, 73-এ মুক্তি পায় সতী নারী, 74-এ মালকা বানু, অনেকদিন আগে এবং বাংলার 24 বছর, 75-এ আজও ভুলিনি, 76-এ মুক্তি পায় কাজল রেখা, 77-এ নিশান, সাহেব বিবি গোলাম, রক্ত শপথ, দাতা হাতেম তাই, 78-এ মুক্তি পায় শাহজাদা, 79-তে রাজকুমারী চন্দ্রবান, রূপের রানী চোরের রাজা এবং বিজয়িনী সোনাভান, 80-তে মুক্তি পায় তাজ ও তলোয়ার, বাগদাদের চোর এবং রাজনন্দিনী, 81-তে মুক্তি পায় আলাদিন আলিবাবা সিনবাদ, আকাশপরী এবং সুলতানা ডাকু, 82-তে নাগিন কন্যা, মধুমালতী এবং সওদাগর, 83-তে মুক্তি পায় গলি থেকে রাজপথ এবং নাগপূর্ণিমা, 84-তে চন্দনদ্বীপের রাজকন্যা, জালিম, নরম গরম, শরীফ বদমাশ, হিম্মতওয়ালি, রাজিয়া সুলতানা, ঘরে বাইরে এবং জোশ, 85-তে রাজকুমারী, মর্জিনা, ওয়ারিশ, পদ্মাবতী, রক্তের বন্দি, নাদিরা এবং কোরবানি, 86-তে মুক্তি পায় চন্দ্রাবতী এবং মা বাপ, 87-তে সতী কমলা, মহুয়া সুন্দরী, বসন্ত মালতী, জুলুম, নাগিনা এবং দায়ীকে, 88-তে মুক্তি পায় আগুন পানি, রঙিন অরুণ বরুণ কিরণমালা এবং আলিবাবা 40 চোর, 89-তে বীর বিক্রম, বিজলি এবং অধিনায়ক, 90-তে মুক্তি পায় আসমান জমিন, প্রতিঘাত, রানী চৌধুরানী, বজ্রপাত এবং বীরযোদ্ধা, 91-তে মুক্তারমালা, রুবেল আমার নাম, দেশ দুশ্মন, শীষমহল, সন্দেহ এবং বিধান, 92-তে লড়াই, গোলামীর জিঞ্জির, উচিত শিক্ষা, লৌহ মানব, পরমা সুন্দরী এবং মোহনমালা, 93-তে মুক্তি পায় পাগল মন, দাগি সন্তান, হিরণ পাশা, প্রেম সোহাগী এবং সিঁদুর নিও না মুছে, 94-তে প্রেম প্রতিশোধ এবং ট্রাক ড্রাইভার, 95-তে মুক্তি পায় শুধু তোমারই, চমৎকার, পাপী শত্রু, 96-তে বাঁশিওয়ালা, 97-তে আবদুল্লাহ, জীবনসঙ্গী, কালনাগিনীর প্রেম এবং রাখাল রাজা, 98-তে গরিবের বিচার নাই, সাগরিকা, 99-তে মুক্তি পায় বাবার বাবা এবং বাহারাম বাদশাহ, 2000 সালে অসভ্য মানুষ, কারিশমা, হৃদয় নিয়ে যুদ্ধ, তুমি যে আমার এবং লেডি র্যাম্বো, 2001-এ মুক্তি পায় নাচনেওয়ালি, 2002-এ নিশিরাইতে আইসো বন্ধু, 6 মুক্তি পায় রঙিন রসের বাইদানি, ডাকু ফুলন, মালিকা সুন্দরী এবং রাঙা বাইদানি, 7-এ কঠোর, 8-এ মুক্তি পায় ভাইয়া নাম্বার ওয়ান, 14-তে অদৃশ্য শত্রু, 15তে মুক্তি পায় মা বাবার সন্তান, 16তে দিওয়ানা মন। এটাই হচ্ছে জাভেদ সাহেব অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। জাভেদ সাহেব অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 109টিরও বেশি। আপনার জানা মতে যে সকল সিনেমার নাম এখানে উল্লেখ করা হয়নি, দয়া করে কমেন্ট করে জানাবেন। জাভেদ সাহেব বর্তমানে খুবই অসুস্থ আছেন, আমরা আল্লাহ পাকের কাছে ওনার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।